পোল্যান্ডের সবচেয়ে বড় মসজিদ কোনটি? পোল্যান্ডের সেন্ট্রমে কোথায় মসজিদটি অবস্থিত? আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেটাই আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আমি মোহাম্মদ সোহেল রানা, পোল্যান্ড থেকে। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওটি হচ্ছে পোল্যান্ডের সবচেয়ে বড় মসজিদ কোনটি এবং এটা কোথায়। আমি এখন যে মসজিদটিতে দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে সবচেয়ে বড় মসজিদ। এটা হচ্ছে পোল্যান্ডের ওয়ারসো সেন্ট্রমে। তো আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে আপনার মসজিদের লোকেশন ম্যাপ সহ আমি দিয়ে দিব, সেখান থেকে সরাসরি আপনারা এটার লোকেশন গুগল ম্যাপের মাধ্যমে আপনারা দেখতে পারবেন এবং যারা আসতে চান সহজে আসতে পারবেন। তো আপনারা দেখতেই পারতেছেন মসজিদে সবচাইতে বেশি এখানে দেখা যাচ্ছে উজবেকিস্তান, তুর্কি এবং কিরগিজস্তানের বিভিন্ন শ্রেণীর মানুষ। এখানে বেশিরভাগই হচ্ছে ট্যাক্সি ড্রাইভার এবং ফুড ডেলিভারি যারা করে তারা। আর আপনারা জানেন যে পোল্যান্ডে সবচাইতে এই জবটাই সবচেয়ে বেশি, সেটা হচ্ছে ট্যাক্সি এবং ফুড ডেলিভারি। আর অন্য অন্য দেশে কিন্তু আমরা বিভিন্ন রকমের বিজনেস এবং অন্য অন্য কাজের সাথে জড়িত হতে পারি, কিন্তু পোল্যান্ডে বিজনেস খুব কম লোকেরাই আইসা করতে পারে। কারণ বিজনেসে যেমন এখানে অর্থের প্রয়োজন আছে, তেমন এখানে আপনাকে পুরাতন হতে হবে। তো এখানে যারা বিজনেস করে অনেকেই ওয়ারসোর ভিতরে যারা বিজনেস করে অনেকেই এখানে আসেন। তবে আপনারা দেখতেই পারতেছেন এখানে বাংলাদেশি মানুষ খুব খুব কম, কারণ বাংলাদেশি ভাইয়েরা কিছু বিভিন্ন রকমের বিভিন্ন এরিয়া ধরে বসে আছে, যারা ওখান থেকে এখানে আইসে নামাজ পড়াটা আসলে তাদের জন্য পসিবল না। সে কারণে এখানে বাংলাদেশি লোকজনেরা খুব কম বললেই চলে। আমি খুব কম মানুষকেই দেখছি, যারা ওয়ারসোতে আছেন তারাই হয়তো সময় করে সময় সুযোগ বুঝে যাদের সময় হয় তারা এখানে আসে। তো মসজিদটা আসলে খুবই সুন্দর, খুবই ভালো লাগছে আমার কাছে। আপনারা দেখতেই পারতেছেন যথেষ্ট জায়গা আছে মসজিদের ভিতর, অজু করার জায়গা আছে, হ্যাঁ, তারপরে এখানে জুতা রাখার জন্য ভালো স্পেস আছে এবং মহিলাদের জন্য মোটামুটি ভালো একটি জায়গা তারা করে দিয়েছে। তো এখানে অনেকে ফ্যামিলি নিয়ে আসে, আমি দেখছি এখানে অনেক মহিলা আছে। তো ওনাদের ভিডিও আমি করি নাই, কারণ ওইটা এদেশে আসলে এগুলার পারমিশন ছাড়া আপনি কোনো ভিডিও এখানে করতে পারবেন না। কিছু কিছু প্লেস আছে যেখানে আপনার ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। তারপরেও আপনাদের দেখানোর জন্য আমি যেখানে মানে পুরুষরা হাঁটা চলাফেরা করতেছে ওখান থেকে আমি ভিডিওগুলো করছি।
এটা দোতলা, হ্যাঁ।
তো দেখেন মসজিদের ভিতরটা আসলে খুবই ভালো লাগে। আসলে আরব দেশে যারা ছিল বা আমি ছিলাম আরব দেশে, সেম মনে হচ্ছে একটা আরব দেশের কোনো একটা মসজিদে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে ভিতরে এসে নামাজ পড়তেছি।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
Us nowadays. What I fear most for you is the worldly pleasures that will be presented to you when life is open up to you with all its pleasure. You got so consumed by it. Only you realize the fact that it was too late when someone is old or when death strikes and it's too late to recover and to rehabilitate the situation. Al-Mustawrid bin Shaddad, may Allah be pleased with him, reported the Messenger of Allah sallallahu alaihi wasallam said that this world, think of it, that this world Its pleasure and duration and all of it.
আসলে কি বলবো, আজানের সুরটা তার এত মধুর ছিল, সত্যি কথা আমি একেবারে নীরব হয়ে গিয়েছি।
In comparison with the hereafter, in comparison with the hereafter,
জানি না আপনাদের কাছে আজানটা কেমন লাগছে, তবে আমরা আসলে এই সমস্ত দেশে এত সুন্দর করে আজান দেওয়াটা এটা আসলে আমাদের জন্য ভাগ্যের একটা ব্যাপার। কারণ এখানে কোথাও মাইকে ওপেনে আজান দেয় না, যেটা আমাদের জন্য খুবই কষ্টদায়ক একটা বিষয়। আমরা এখানে কোনো আজানের শব্দ পাই না, কিন্তু মসজিদের ভিতরে আপনি এই যে ছোট সাউন্ড কম থাকে এগুলাতে, এগুলা দিয়ে আপনার হচ্ছে সূরা এবং আজান দেওয়া হয়। তো এটাই আমরা এখানে আসার পরে আসলে শুনতে পাই। তাছাড়া এমনি কোনো মসজিদে আজানের ধ্বনি আমাদের কানে আসলে আসে না, এটা ইউরোপের প্রতিটা দেশেই। তো যাই হোক, ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।